রাশিয়ার রাজধানী মস্কো থেকে 5000 কিলোমিটার দূরে বরফে আচ্ছাদিত একটি গ্রাম রয়েছে, যার নাম ইয়াকুটস্ক। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত। এখানে বছরের প্রায় 9 মাস ধরে শীতকাল অব্যাহত থাকে। এখানকার শীত এমনভাবে অনুভূত হয় যেন আপনি একটি ডিপ ফ্রিজারে বসবাস করছেন। এই তীব্র শীতের মধ্যে জীবনযাপন করা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। ইয়াকুটস্কে তীব্র ঠান্ডার কারণে এখানকার বাসিন্দাদের বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হয়। গাড়ি ও অন্যান্য প্রয়োজনীয় যানবাহনকে প্রায় 24 ঘন্টা ধরে স্টার্ট রাখা হয়। যদি একবার ইঞ্জিন জমে যায়, তবে তা পরবর্তী গ্রীষ্মকাল পর্যন্ত পুনরায় চালু করা সম্ভব হয় না। এই কারণে স্থানীয়রা তাদের যানবাহন নিয়মিতভাবে চালু রাখে এবং এর সঠিক যত্ন নেয়। এটি একটি বিশেষ ব্যবস্থা যা এখানে জীবনযাত্রার অংশ হয়ে গেছে। জল সরবরাহের ক্ষেত্রেও সমস্যা রয়েছে। এখানে পাইপলাইন জমে গেলে বাসিন্দারা জমে যাওয়া নদী থেকে বরফ কেটে সংগ্রহ করে। এই বরফগুলো স্টোর রুমে সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে তা গরম করে পানিতে পরিণত করা হয়। এই প্রক্রিয়া জল সরবরাহের জন্য একটি কার্যকরী সমাধান, যা ঠান্ডার কারণে অন্যথায় সম্ভব হয় না। বরফ থেকে পানি তৈরি করার এই পদ্ধতি এখানকার মানুষের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। খাদ্য প্রস্তুতির জন্য এখানকার বাসিন্দাদের প্রচুর পরিমাণ কাঠ ও পশুদের চামড়া স্টক রাখতে হয়। শীতকালে জ্বালানো এবং খাবার রান্নার জন্য কাঠের স্টক থাকা অত্যন্ত জরুরি। পাশাপাশি পশুদের জন্য পর্যাপ্ত খাবারের স্টক রাখতে হয়, কারণ এটি তাদের শীতকালীন খাদ্য সরবরাহ করে। এই প্রয়োজনীয় প্রস্তুতির মাধ্যমে এখানকার বাসিন্দারা কঠিন শীতকালে তাদের জীবনযাত্রা পরিচালনা করতে সক্ষম হন। ইয়াকুটস্কের লোকেরা মূলত আশেপাশের সোনার খনিগুলোতে কাজ করে জীবিকা অর্জন করে। সোনার খনিগুলো এখানকার মানুষের জন্য একটি প্রধান কর্মসংস্থার উৎস। যদিও এই এলাকায় কর্মসংস্থান পাওয়া কঠিন, সোনার খনিগুলো স্থানীয়দের জন্য কাজের সুযোগ প্রদান করে। সরকারও এখানকার বাসিন্দাদের প্রতি মাসে বিশেষ প্রণোদনা মজুরি প্রদান করে, যা তাদের জীবনযাত্রাকে কিছুটা সহজ করে। এই প্রণোদনা মজুরি তাদের দৈনন্দিন জীবনের ব্যয় কমাতে সহায়তা করে এবং তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে। রাশিয়ার সরকার তাদের নিজস্ব জ্বালানি সম্পদের কারণে ইয়াকুটস্কের বাসিন্দাদের ডিজেল ও পেট্রোলের উপর ছাড় প্রদান করে। এই সুবিধার মাধ্যমে স্থানীয়রা তাদের যানবাহনের খরচ কিছুটা কমাতে সক্ষম হয়। জ্বালানি খরচ কমানো তাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে কাজ করে। সব মিলিয়ে ইয়াকুটস্ক একটি বিশেষ স্থান, যেখানে জীবনের চ্যালেঞ্জগুলো অত্যন্ত তীব্র। ঠান্ডার কারণে জীবনযাত্রা কঠিন হয়ে ওঠে। তবে এখানকার মানুষের সাহসিকতা এবং সহনশীলতা সত্যিই প্রশংসনীয়। স্থানীয় সরকারের সহায়তা ও প্রণোদনা তাদের জীবনকে কিছুটা সহজ করে তোলে, যা এই কঠিন পরিবেশে বসবাসকারী মানুষের জন্য একটি বড় সহায়ক হিসেবে কাজ করে। ইয়াকুটস্কের মানুষের জীবনযাত্রার দৃঢ়তা ও প্রতিরোধ ক্ষমতা তাদের এই চ্যালেঞ্জিং পরিবেশে বসবাসের জন্য অনুপ্রেরণা প্রদান করে।